হাই হাই গাইস, আপনারা খবর শুনছেন নাকি বাগবরাতে কি ঘটনা ঘটছে? বাগবরাতে কিন্তু আজব একটা ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা অ্যাকচুয়ালি কি, আপনারা ভিডিও কন্টিনিউ না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো বাগবরাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বাগবরের যেটা মেডিকেল, সে মেডিকেল, এই মেডিকেলে আপনার কিছু মান এখানে সমাজসেবক ব্যক্তি তারা কিন্তু এখানে উপস্থিত আছে। কি জন্য উপস্থিত হয়েছে আপনারা কিন্তু জানতেছেন না গাইস। তো আপনাদেরকে আমি এই ভিডিওর জরিয়ে সম্পূর্ণ আমি ইনফরমেশনটা আপনাদেরকে আমি দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বাঘবর যেটা জিপির যেটা প্রেসিডেন্ট, পঞ্চায়েত প্রেসিডেন্ট সভানেত্রী, সেটা হলো আপনার জাহানারা আহমেদ, তারা কিন্তু উপস্থিত হয়েছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কাম আরম্ভ করতেছে। তো এই কামটা হলো আপনার যেটা বাঘবর মেডিকেলের যেটা আপনার বাউন্ডারি কাম, সেটা কিন্তু আঙ্গ বাঘবর পঞ্চায়েত থেকে এই কামটা কিন্তু অলরেডি আরম্ভ করলো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সম্মানীয় ব্যক্তি আছে। তো এখানে আপনাদের এই বাঘবর যেটা বাজারের উন্নয়ন কমিটির মানুষ তারাও কিন্তু এখানে উপস্থিত আছে। আরও আমার এই নুরু চেয়ারম্যান বলে যে কয়, তিনিও কিন্তু সমাজসেবক একজন মানুষ, তিনিও কিন্তু এখানে উপস্থিত আছে। আরও এখানে আমাদের বাঘবর পঞ্চায়েতের যেটা এক্স প্রেসিডেন্ট আছে সম্মানীয় সুরাব ডাক্তার সাহেব, তিনিও কিন্তু উপস্থিত আছে। আরও এখানে অন্যান্য ব্যক্তি কিন্তু বহুতই আছে। এখানে দেখতে পাচ্ছেন আনোয়ার দাও আছে, আর অনেক রকমের ব্যক্তি কিন্তু এখানে আছে। আর এখানে দেখতে মেডিকেলের যেটা স্টাফ তারাও কিন্তু এখানে আছে, মানে আরও আমাদের গ্রামের যেগুলা সম্মানীয় মুরব্বী তারাও কিন্তু এখানে উপস্থিত আছে। তো এগুলা সব একত্রিত হয়ে কিন্তু এই বাউন্ডারির যেটা কাম সেটা কিন্তু ওপেনিং করে হয়ে গেল আজকে। মানে এখানে দেখতে পারতেছেন আমাদের এই সম্মানীয় জাহানারা সাহেব, তিনি কিন্তু অলরেডি এখানে আছে, দুই চার কথা বলতেছে, আমরা শুনতেছি। আর এখানে আপনার কামের যেটা ওপেনিং করতেছে, যেটা মিস্ত্রি বাউন্ডারি, এটা কিন্তু আমরা ডাইরেক্ট আজকে ওপেন করে থুয়ে মানে এখানে আপনার প্রেসিডেন্ট ডাইরেক্ট যাব। দেখেন আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক লোক আছে। আর এখানে দেখেন সাইনবোর্ডটা, আর এ পাশে কিন্তু এই দেখেন কাম কিন্তু অলরেডি আরম্ভ করে দিছে। এখানে দেখতে পাচ্ছেন মুরব্বী আছে, তার মধ্যে আপনার বাঘবর বাজার কমিটির যেটা উন্নয়ন কমিটির যেগুলা লোক তারাও কিন্তু এখানে উপস্থিত আছে। আর অঙ্গ সভানেত্রী আছে, আর স্থানীয় মুরব্বী তারা আছে। বাগবরের মানে আপনার মেডিকেলের চারিমুড়ির যেগুলা মানে বাউন্ডারি, সেই বাউন্ডারি কামটাই কিন্তু এটা মানে আজকে পঞ্চায়েত থেকে ওপেনিং করে থেকে গেল। তো আপনারা দেখতে পারতেছেন গাইস, আপনারা ফুল ভিডিও না দেখলে কিন্তু কিছুতে বুঝতে পারবেন না আরো কি কি হলো। এই ভিডিও খালি কন্টিনিউ শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। অ্যাকচুয়ালি এখানে দেখেন একজন একজন করে মানে সবে যেটা প্রথম খুঁটা বলে কয় আপনার পুশ, সেই পুশটা কিন্তু এখানে ঢালাই করা হইতেছে। এটা আমাদের বাঘবর পঞ্চায়েতের সভানেত্রী জাহানারা আহমেদ, তিনি কিন্তু প্রথমেই আমার এই পোস্টের যেটা এই তিনি কিন্তু দিয়ে দিল। তারপরে দেখেন আমাদের উন্নয়ন কমিটির সম্মানীয় আইনাল সাহেব, তিনিও কিন্তু এখানে আছে। আর অনেক লোক আছে এখানে, মানে তার মধ্যে এক্স প্রেসিডেন্টও আছে। আর এখানে আপনার কিন্তু বাউন্ডারির কাম এখান থেকে মানে স্টার্ট হইলো, মানে এখান থেকে আপনার মোটামুটি কতদিন লাগে বলতে যায় না, কিন্তু এই টোটালি আপডেট আপনাদেরকে আমি দিব কীরকম কাম উন্নত হইতেছে। দেখতে পারতেছেন এখানে কিন্তু লাস্ট টাইমে কিন্তু গাইস মজার একটা ট্রিক্স আছে আপনাদেরকে কইতেছি। এখানে দেখেন সম্মানীয় ব্যক্তি মানে বহুত আছে, আপনাদের ক্যামেরার মধ্যে সম্পূর্ণ বস্তু দেখাতে পারলাম না। তাহলে বাউন্ডারি হইলে মানে বাঘবর মেডিকেলে বহুত মানে ভালো রকমের একটা মানে ভালো একটা পদক্ষেপ নিছে পঞ্চায়েত থেকে, অনেক ভালো রকমের একটা কাম করলো। তো ধন্যবাদ জানালাম এক্স প্রেসিডেন্টে। আর এখানে দেখতেছেন লাস্ট টাইমে কিন্তু কামের যেটা শেষ মুহূর্তে যেটা মিটামুখ বলে কয়, সেটাও কিন্তু অলরেডি করলো। তো আপনাদেরকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মিষ্টি দিল লাস্ট টাইমে, তো ধন্যবাদ আমাদের জাহানারা সাহেব।